বারুইপুরে অজ্ঞাত পরিচয় যুবতীর দেহ উদ্ধার পানাপুকুর থেকে অস্বাভাবিক অবস্থায়। আজ সকালে বারুইপুর পুরসভার সদাব্রত ঘাট সংলগ্ন আট নম্বর ওয়ার্ডের পানাপুকুরের মধ্যে দেহ ভাসতে দেখে এলাকার লোকজন, এমনকি দেহ থেকে পচা গলা গন্ধ বেরোতে থাকে। বারুইপুর থানার পুলিশ এলাকায় গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। যুবতীর দেহের উপরের অংশে পোশাক থাকলেও নিম্ন অংশ অনাবৃত অবস্থায় থাকে। দেহে কোনো আঘাত আছে কিনা পুলিশ তা খতিয়ে দেখছে। অজ্ঞাত পরিচয় যুবতীর নাম পরিচয় জানা যায়নি। সোনারপুরের পর এবার বারুইপুরে এমন ঘটনায় রাজনৈতিক মহলে রীতিমতো জল্পনা শুরু হয়েছে। বারবার অজ্ঞাত পরিচয় অর্ধনগ্ন মহিলাদের দেহ উদ্ধারকে ঘিরে প্রশাসনের উপরে উঠছে প্রশ্ন, প্রশাসন কি ঘুমাচ্ছে নাকি এইভাবে প্রশাসনের নাকের ডগায় এই ধরনের জঘন্য ঘটনা ঘটেই যাবে? উদ্বিগ্ন এলাকাবাসী। যদিও এই মুহূর্তে নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে, তা সত্ত্বেও কি করে এইসব ঘটে চলেছে? এই ঘটনাগুলির পিছনে কাদের সাহস বা মদত কাজ করছে, এই এক বড় প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই বারুইপুরে যিনি বিধায়ক আছেন উনি তো স্পিকার বিধানসভার, তাহলে সাধারণ মানুষের এইটাই চিন্তার ব্যাপার যে স্পিকারের বিধানসভা ক্ষেত্রে যদি এভাবে হত্যালীলা চলতে থাকে তাহলে সমগ্র পশ্চিমবাংলার চেহারা আজকে কী? মানুষ বিচার করবেন এই নির্বাচনের সময়। বছর কুড়ি বাইশের একজন অর্ধনগ্ন অবস্থায় যুবতী মেয়েকে পাওয়া গেছে এখান থেকে। তো বারুইপুর বিধানসভার তো এখানকার স্পিকারের বিধানসভা, এখানে নিরাপত্তা ব্যবস্থা যদি এই হয়, সাধারণ মানুষের নিরাপত্তা আজকে কোথায় গিয়ে পৌঁছেছে পশ্চিমবাংলায়? সাধারণ মানুষ, আমার বাড়ির মেয়ে যদি পড়তে যায় কিভাবে ফিরবে তার নিরাপত্তা রাজ্য সরকার দিতে পারছে না। নির্বাচনের সময় মানুষ বিচার করবেন যে এই অকর্মণ্য সরকারকে রাখা উচিত না এদের প্রত্যাখ্যান করা উচিত।
ওটা আমরা যেটা সকালবেলা একটা ইনফরমেশন পেলাম, ওখানে একটা ডেড বডি মানে ফ্লোটিং কন্ডিশনে আছে। আমরা বেসিস অফ that information আমাদের টিম ওখানে গেছিলো, গিয়ে বডিটাকে ওখান থেকে রিকভার করা এবং তো আমরা ওকে হসপিটালে নিয়ে আসি। এরপরে আমাদের যা প্রসেস আছে পোস্টমর্টম এবং আদার্স এসওপি, সেগুলোকে ফলো করা হবে। এটাই আছে আপাতত।
কি অবস্থায় পাওয়া গেছে, মানে কি মনে হচ্ছে?
দেখুন, বডিটা অ্যাপারেন্টলি আমরা দেখে যেটা বুঝতে পারছি, মোর দ্যান টু ডেজ ওটা বিফোর ওখানে আহ, মানে বডিটা পাওয়া গেছে এরকম একটা মনে হচ্ছে যে ডিকম্পোজ কন্ডিশনে আছে এবং ওটা ফিমেল ডেড বডি আছে এবং এজটা আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছে ফর্টি প্লাস হবে। বাকি আমরা তদন্ত করছি, যেহেতু এই আহ, যেটা ইয়ে যেখানে পাওয়া গেছে ওটা ক্যানালটা আরো অনেকগুলো ক্যানেলের সাথে যুক্ত আছে, যে ক্যানেলগুলো অন্য ডিস্ট্রিক্ট বা পাশের আমাদের যে পুলিশ ডিস্ট্রিক্ট আছে তাদের সাথেও কানেক্টেড আছে। আমরা বিভিন্ন জায়গায় যে থানাগুলো আছে আমাদের আশেপাশে সেগুলোতে খবর পাঠাবো এবং আমাদের যে এসওপি আছে কোনো ডেড বডি পাওয়া গেলে যে সেটার ব্যাপারে সেগুলোকে ফলো করে ইমিডিয়েটলি বডিটা আইডেন্টিফাই করার চেষ্টা করবো। ফার্দার আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি, কজ অফ ডেথটা তখন অ্যাসার্টেন করা যাবে।